Forty percent of people said এটা একটা ইজি ডিজাইন। এই কেকটা করার পর আমি একটা ছোট্ট ক্লিপ আমার স্টোরিতে শেয়ার করেছি অ্যান্ড একটা পোল ক্রিয়েট করেছিলাম জানতে যে আপনাদের কাছে কি মনে হয় যে এই ডিজাইনটা কি সহজ নাকি কঠিন, কারণ এই ধরনের ডিজাইনগুলো অনেক মিনিমাল হয় অ্যান্ড দেখতে অনেক সহজ মনে হয়। সো আমি একটু আমার অডিয়েন্স বেসডকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আপনাদের কাছে কি মনে হয়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। এই কেকটা হচ্ছে যে আমার রিসেন্টলি করা একটা কেক। এই কেকটা অর্ডার করেছিল আমার একটা ব্যাচমেট। কেকটা আজকের জন্য অর্ডার ছিল। তো আমি কেকের বেসটা গতকাল রাতেই ডেকোরেশন করে রাখি, লাইক লেয়ারিং অ্যান্ড আউটার ফ্রস্টিংটা আমি কিন্তু রাতেই করে রাখি। আর যেহেতু কেকটা সকালে ডেলিভারি হওয়ার কথা, সো আমি আর্লি মর্নিং ঘুম থেকে উঠে যাই আর এটার উপরে যে ছোট্ট বেয়ারটা হবে আমি ওটা সকালবেলা করি। তো সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে কাজে লেগে পড়ি। তারপর আমি এই বেয়ারটা করতে বসি। আমি বলে বুঝাতে পারবো না, আমি এটার এই ডটসগুলো করতে গিয়ে আমার এত কষ্ট হচ্ছিল। আমি জানতাম যে এই ধরনের পাইপিংয়ের কাজগুলো একটু কষ্ট হয়, কিন্তু এতটা কষ্ট হবে আমি ইম্যাজিনও করিনি। একটা টাইম পর গিয়ে আমার মনে হচ্ছে আমার হাত পুরো অবশ হয়ে আসছে, আমি আর পাইপিং করতে পারছি না। অন্যদিকে রাইডার চলে আসবে, যেহেতু একদম সকাল সকাল ডেলিভারি। আর হচ্ছে কি এই কেকটা আসলে মেস করা যাবে না, কোনোভাবে উল্টাপাল্টা করা যাবে না, কারণ পুরো ফ্রস্টিংটাই সেট হয়ে গেছে। এখন যদি কোনো ধরনের উল্টাপাল্টা হয় পুরো কেকটাই নষ্ট হয়ে যাবে, আর এটা এখন ফিক্স করার কোনো ওয়ে নাই। সো আমি জাস্ট আল্লাহকে বলতেছিলাম যেটা পারফেক্টলি হয়, অ্যান্ড আমি আমার বেস্ট ট্রাই করছিলাম। সো আমি ফার্স্টে হচ্ছে একটা হাফ সার্কেলের মতো করে আমার বেয়ারের একটা শেপ নিয়ে নিই, আর তারপর পুরোটাই ডট ডটস দিয়ে হচ্ছে আমার ফিলিং করতে হবে। আর কেকের উপরে লেখা থাকবে ওয়ান মান্থ। বেবির আসলে এক বছর সরি এক মাস হয়েছে, সো ওটার একটা ছোট্ট সেলিব্রেশনের জন্য কেকটা নিয়েছে। আর কেকটা করার পর আমি জাস্ট ভাবলাম যে আমি আলহামদুলিল্লাহ কেকটা আমি এক বসায় কোনো ধরনের মিস্টেক ছাড়া করে শেষ করেছি। আর আমি এখন বললে আপনারা অনেক অবাক হবেন, আমি এখানে অলমোস্ট টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেড ডটস দিয়েছি জাস্ট এই বেয়ারটা ফিল আপ করার জন্য। বাই the way, আপনারা কি কাউন্ট করেছেন? যদি কাউন্ট করেন অবশ্যই জানাবেন যে আমি অ্যাকিউরেটলি কয়টা দিয়েছি। কেকের কাজ আমার অলমোস্ট ডান। কেমন হয়েছে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।